হ্যালো এভরিওয়ান, আমি সুজয়া। আমার একটি নতুন ভ্লগে আপনাদের অনেক স্বাগত। এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হলো হিন্দু ধর্মের চার ধামের একটি ধাম দ্বারকা। তবে এখন আমরা দ্বারকাধীশের মন্দিরে যাব না, এখন যাব অন্য একটি শিবের মন্দিরে। এখান থেকে অটো নিয়ে চললাম ভড়কেশ্বর শিবের মন্দিরে। মন্দিরটা একদম সমুদ্রের গা ঘেঁষে। এখন অবশ্য বিকেলের সময় চারটের মতো বাজে, আর এদিকে তো সানসেট একটু দেরিতেই হয়। চারিদিকে সূর্যের আলোতে রঙিন ছটায় সমুদ্রটা এত সুন্দর লাগছে দেখতে, এখান থেকে আসতে মন চাইছিল না। চলুন মন্দিরের ওপরের চত্বরে যাই তো, দেখি চারিপাশটা কি সুন্দর লাগছে। আর এখানে এসে ফটো না তুলে কি আর থাকা যায় বলুন? তাই আমরাও প্রণাম সেরে ঝপাঝপ করে কয়েকখানা ফটো তুলে এখান থেকে বেরিয়ে পড়ব। আজ আমরা যে মন্দিরটি আসল উদ্দেশ্য করে বেরিয়েছি দেখব বলে, দ্বারকাধীশের মন্দির, সেখানেই আমরা এখন অটো করে চলে যাব। দ্বারকাধীশ মন্দিরে সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ সন্ধ্যা আরতি হয়, তাই সেই সময় ঢুকবো বলেই একটু দেরিতেই মন্দিরের কাছে এলাম। আর এখানেই এসে দেখি মন্দিরের চূড়ায় যে ধ্বজাটি উঠছে সেই ধ্বজাটি এখন পরিবর্তন করছে। প্রতিদিনই এটি নাকি তিনবার করে করা হয়। শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠ প্রস্থানের পরপরই সমগ্র দ্বারকা নগরী নাকি জলের তলায় চলে যায়। শুধুমাত্র দ্বারকাধীশের এই মন্দিরের অংশটুকুই বেঁচে ছিল, তা এটি পরবর্তীকালে পুনর্নির্মাণ করা হয়। দ্বারকাধীশের যেটি প্রধান স্বর্ণ মন্দির সেটি নাকি এখনও জলের তলায় রয়েছে। মন্দির চত্বরের খুব কাছে এই বাজারটিতে এখান থেকে প্রসাদ নিবেদনের জন্য প্রসাদ কিনে মন্দিরের ভেতরে যাব। তবে মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই আপনাদেরকে খুব কাছের থেকে দর্শন করাতে পারবো না। দ্বারকাধীশের এই মন্দিরটির উচ্চতা প্রায় একশো সাতান্ন ফুট, আর এটি চুনা পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এই মন্দিরে দুটি প্রবেশদ্বার রয়েছে, একটি স্বর্গদ্বার আর একটি মোক্ষদ্বার। এই দুটো দ্বার দিয়েই সাধারণত তীর্থযাত্রীরা প্রবেশ করেন। আর মন্দিরের ভেতরে রয়েছে রূপোর সিংহাসনে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম হাতে শ্যামবর্ণ দ্বারকাধীশের মূর্তি। আর মন্দিরের এই আলোকসজ্জা প্রতিদিন অবশ্য থাকে না, এটি আজ একটি বিশেষ কারণে করা হয়েছে। দুপুর দিক নাগাদ আমাদের প্রধানমন্ত্রী এখানে একটি সেতু উদ্বোধন করতে আসেন, সেই কারণেই এত সুন্দর সাজানো হয়েছে। ভিডিওটি আজ তাহলে এই পর্যন্তই থাক। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। টাটা।